বাংলাদেশের মানুষ মিজানুর রহমান আজহারি হুজুরকে কত পরিমাণে ভালোবাসে একবার শুধু চিন্তা করুন। মিজানুর রহমান আজহারি হুজুরের জনপ্রিয়তা কতটা বেশি সেটা এই ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। আপনারা সবাই জানেন যে মিজানুর রহমান আজহারি হুজুর গত 2 তারিখ সন্ধ্যা 6:30টার দিকে বাংলাদেশে আসেন। বাংলাদেশে আসার পর তিনি ফেসবুকে একটা স্ট্যাটাস দেন। সেই স্ট্যাটাসে তিনি লেখেন, আলহামদুলিল্লাহ সালামতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম, এবং সবার কাছে দোয়া চেয়েছেন তিনি। তার ওই একটি পোস্টে 17 মিনিটে 2,46,000 মানুষ রিয়েক্ট দেয় এবং 64,000 মানুষ কমেন্ট করেন এবং 29,000 মানুষ শেয়ার দেয় মাত্র 17 মিনিটে। তারপর রাত 8টার দিকে দেখেন 7,69,000 মানুষ রিয়েক্ট দেয় পোস্টটিতে এবং 229,000 মানুষ কমেন্ট করেন এবং 1 লক্ষ মানুষ সেই পোস্টটি শেয়ার করেন। তারপর রাত 10টার দিকে দেখুন 1.1 মিলিয়ন রিয়েক্ট পড়ে ওই পোস্টটিতে এবং 3,54,000 মানুষ কমেন্ট করেন এবং 1,42,000 মানুষ শেয়ার করেন পোস্টটি। তারপর 11টার দিকে যখন আমি ওই পোস্টটি দেখার জন্য যাই তখন দেখি যে 1.5 মিলিয়ন মানুষ ওই পোস্টটিতে রিয়েক্ট দেয় এবং 460 জন কমেন্ট করেন। একবার শুধু আপনি চিন্তা করুন, বাংলাদেশের মানুষ মিজানুর রহমান আজহারি হুজুরকে কত পরিমাণে ভালোবাসে একবার শুধু চিন্তা করুন।